বালুরঘাটে ঐতিহ্য ও ভক্তিভরে পালিত হচ্ছে ছট পুজো। আজ সোমবার বালুরঘাট জুড়ে ভক্তি ও আধ্যাত্মিকতার আবহে পালিত হচ্ছে ছট পুজো। আত্রেয়ী নদীর বিভিন্ন ঘাটে সকাল থেকেই ছটব্রতীদের ভিড় লক্ষ্য করা গেছে। সূর্যদেবের আরাধনায় মহিলারা উপবাস রত থেকে নদীর ঘাটে পুজো সামগ্রী সাজিয়ে রাখেন। ছটব্রতীদের সুবিধার জন্য এবার বিশেষ ব্যবস্থা করেছে বালুরঘাট পৌরসভা। আত্রেয়ী সদরঘাট, কংগ্রেস ঘাট, ত্রিনাথ ঘাট ও খিদিরপুর ঘাট সহ একাধিক ঘাটে মহিলাদের পোশাক পরিবর্তনের জন্য অস্থায়ী ঘর নির্মাণ করা হয়েছে। পাশাপাশি প্রতিটি ঘাটে থাকছে মেডিকেল সহায়তা কেন্দ্র, যাতে কেউ অসুস্থ বোধ করলে তাৎক্ষণিক চিকিৎসা সেবা পান। পৌরসভা সূত্রে জানা গেছে, প্রতিটি ঘাটে পর্যাপ্ত আলোর ব্যবস্থা করা হয়েছে। প্রশাসনের তরফে নিরাপত্তার ওপর বিশেষ জোর দেওয়া হয়েছে। নদীতে এবছর জল কিছুটা বেশি থাকায় ঘাটগুলিতে অতিরিক্ত নিরাপত্তা মোতায়েন করা হয়েছে। Civil defence, police, civic volunteer ও স্পিড বোট রাখা হয়েছে, যাতে কোনো বিপত্তি না ঘটে। রবিবার দুপুরে প্রশাসনের এক উচ্চপদস্থ আধিকারিক আত্রেয়ী নদীর সদরঘাট পরিদর্শনে এসে ঘাটগুলির নিরাপত্তা, আলোর ব্যবস্থা ও ভিড় নিয়ন্ত্রণের প্রস্তুতি খতিয়ে দেখেন। এদিকে আজ সকালে বালুরঘাট তহবাজারে ছট পুজো উপলক্ষে ফলমূল, পূজার সামগ্রী ও নৈবেদ্য কেনাকাটার জন্য মানুষের উপচে পড়া ভিড় দেখা যায়। বিকেলে সূর্যাস্তে ও আগামীকাল ভোরে সূর্যোদয়ে আত্রেয়ী নদীর বিভিন্ন ঘাটে অনুষ্ঠিত হবে আরাধনা। বালুরঘাটের এক পুরোহিত জানালেন, ছট পুজো হল সূর্যদেব ও উষা দেবীর আরাধনা।
ছট পূজা তো আজকে নয়, একটা দীর্ঘ যাবৎ হয়ে আসছে। এর প্রতিষ্ঠাতা বা ইনি যে পুজো করেছিলেন মা সীতা রাম, এটা পুজো দেওয়া ওখান থেকে স্টার্টিং। এবং এখানে এমন একটা শক্তি যে মানুষ যদি মন দিয়ে একবার তাকে আরাধনা করে, মানত করে, তার ফলাফল পাওয়া যায়। বহু বাঙালি পরিবারের লোকেরা দেখা গিয়েছে তার সন্তান নেই, ঠাকুরের কাছে আরাধনা করেছে, তারা 1 বছর 2 বছর তার ফলাফল পেয়েছে। এরপর থেকে দেখা যাচ্ছে নন বাঙালি কম, বাঙালি সমাজের লোকেরা এগিয়ে আসছে এই পূজাটা।
কি কি ধরনের নিয়ম পালন করতে হয়? কি কি কঠোর নিয়ম?
নিয়মটা খুব কঠিন ব্যাপার আছে। নিয়মটা হচ্ছে আপনার 7 দিন বা 6 দিন আগে থেকে মাছ মাংস পেঁয়াজ রসুন খাওয়া চলবে না। 24 ঘন্টা পূজার একদিন আগে 24 ঘন্টা উপবাস থাকতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে বড় নিয়ম। বিকালবেলা এখানে আসে সূর্য ঠাকুরকে আরাধনা করতে হবে এবং ভোর রাত্রেবেলা আসে সূর্য যখন উদিত হবে তখন তাকে আরো মানে আরাধনা করে পুজো দিয়ে নিজ নিজ বাড়িতে মানে চলে যাবে।
এই যে অনেকে দেখি ডন্ডি কাটতে কাটতে আসে,
এটা মানত, এটা মানবতা যার পূর্ণ হয়ে গেছে তারা গঞ্জি কাটতে কাটতে এই জায়গায় আসে।
এই ছট পুজোতে কি সকলকে কি বার্তা জানাবেন?
হ্যাঁ,
ছট পুজোতে সকলকে কি বার্তা জানাবেন?
বালুরঘাটবাসী শুধু নয়, এই জেলার প্রত্যেক মানে সনাতন ধর্মের লোক, সর্বজাতীয় লোককে আমি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই ছট পূজার নিয়ে।
আপনার নামটা একটু বলবেন।
আমার নাম রাজেশ সেন, প্রাক্তন চেয়ারম্যান বালুরঘাট।
বলো। নমস্কার, আমি বিকাশ পান্ডে। সমগ্র বালুরঘাটবাসীকে ছট পূজা উপলক্ষে শুভেচ্ছা জানাই।
2020 সালে কোভিড থেকে আমি আমার ছাদেই ছট পুজো করছি এবং এই ছট পুজো আমি আমার ছাদেই খুব আনন্দ উপভোগ করি, কারণ আমার বাড়িতেও বাবা অসুস্থ আছেন, ঘর বাবাকে আনতে পারি উপরে, এটাই সবচেয়ে বড় আমার উপলব্ধি। প্লাস সমগ্র যত ছট পুজো উপবাস করেন যারা, প্রত্যেকেরই যেন মনোবাঞ্ছনা পূর্ণ করে ছট মাইয়া। ছট মাইয়া কি জয়। নমস্কার।
Bureau report, Dinajpur Digital.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopaedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন 8373066655।